প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া যদি আমার সাথে কয়েকবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে শান্তি দান করবেন। চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি, যারা অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আপনার পিছু ছাড়ছে না, অবশ্যই নবীজির শেখানো এই দোয়ার আমলটি কয়েকদিন করুন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে ছোট্ট ছোট্ট কিছু দোয়াগুলো শিখাইয়ে দিতেন, যে দোয়াগুলো কিছুদিন আমল করার কারণে অনেক সাহাবায়ে কেরাম অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে ছিল, নবীজির শিখানো সেই দোয়াগুলো আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। কয়েকদিন আমল করেছে। একজন সাহাবীর ঘটনা আমি আপনাদেরকে শোনাই। নবীজির একজন সাহাবী, তার নাম হলো আবু উমামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। এমন সময় দেখেন নবীজি মসজিদের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকি মেরে দেখে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে কান্না করতেছে। নামাজের সময় হয় নাই, অসময়ের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, দেখে ডাক দিলেন, ও আবু উমামা, তোমার কি হয়েছে? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ওগো নবীজি, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছি গো নবীজি, গায়েবী রিজিকের ব্যবস্থা হচ্ছে না, টাকার ব্যবস্থা হচ্ছে না, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি গো নবীজি। তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়াগুলো শিখাইয়া দিলেন। আল্লাহু আকবার। যে দোয়াগুলো আমল করার কারণে কিছুদিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক দেওয়া শুরু করে দিয়েছেন। আল্লাহু আকবার। অভাব অনটন ছিল, দুঃখ কষ্ট পেরেশানি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিকে দূর করে পরিবারের মধ্যে শান্তি দান করেছেন এবং অনেক ঋণগ্রস্ত ছিল, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কয়েকটি আমল আমরা আজকে করে নেই। কিছুদিন করে দেখেন আপনিও কিন্তু ঋণ পরিশোধ করতে পারবেন, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করতে পারবেন। শব্দে শব্দে আমলগুলো শিখাইয়ে দিব, আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আমলগুলো করবেন। আমলগুলো করতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরওয়াজা খুলতে কিন্তু দেরি হবে না। আল্লাহু আকবার। তাহলে আসুন সর্বপ্রথম আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সহি শুদ্ধভাবে দুরূদ শরীফের আমল করে নেই। সহি শুদ্ধভাবে দুরূদ শরীফটা পড়ে নেই তিনবার। ছোট্ট একটি দুরূদ শরীফ একবার যদি কোনো ব্যক্তি এই দুরূদ শরীফটা পাঠ করে, সত্তর হাজার রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পড়ুন এবং মনের মধ্যে এটা রাখুন, জীবনে অনেক পাপ করেছি, অন্যায় করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাপ হওয়ার জন্যে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর হওয়ার জন্যে আমি আমলগুলো করিতেছি, এটা মনের মধ্যে রেখে কিন্তু আমলগুলো করতে হবে। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে দুরূদ শরীফটা তিনবার পড়ুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এবার আসুন জীবনের যৌবনের সমস্ত বড় বড় যত ধরনের গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য সব গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করার জন্যে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আমার সাথে মাত্র এগারো বার পাঠ করুন। ছোট্ট দোয়াটি পাঠ করতে আপনার দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো মাফ করতে দেরি হবে না। আল্লাহু আকবার। আমার সাথে সাথে সহিহ শুদ্ধ পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। এবার আসুন, ঋণ পরিশোধ করার জন্য অনেকেই ঋণের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছেন। ঋণ থেকে মুক্তি হওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট দোয়াটি করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে গায়েবী ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। কোথা থেকে পরিশোধ হয়ে যাবে দেখবেন কিছুদিনের মধ্যে আপনার কোনো ঋণ নেই, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা কি করেন? ব্যবস্থা করে দেন। আল্লাহু আকবার। পাঠ করুন ঋণ মুক্তির জন্য দোয়াটি আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। এবার আসুন দুরূদ শরীফ আবার তিনবার পড়ে নেই। আগে পরে দুরূদ শরীফ পড়লে কিন্তু দোয়া কবুল হয়, দুরূদ শরীফ না পড়লে কিন্তু দোয়া কবুল হবে না। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এবার মোনাজাত করবেন সংক্ষিপ্ত, আমার সাথে সাথে মোনাজাতটা ধরুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তুমি দেখো নজর করে আমরা তোমার কিছু গুনাহগার বান্দা জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ গাতা গুনাহ কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দাও এবং নিষ্পাপ করে দাও। যারা অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিকে দূর করিয়া দাও। আল্লাহ ঋণ পরিশোধ হচ্ছে না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করিয়া দাও। মাওলা গো সব সমস্যার সমাধান করিয়া দাও, পরিবারের মধ্যে শান্তি দান করো। যারা অসুস্থতায় আছে তাদেরকে শেফায়ে কামেলা আজালা দায়মা নসিব করিয়া দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। এইভাবে প্রতিদিন আপনাদেরকে এই দোয়াগুলো আমল করতে থাকেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ফলাফল দিবেন। অনেকেই কিন্তু আমলগুলো করে পরীক্ষিত হয়েছে। আমাদের ইসলামিক চ্যানেলটা আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনারা কি করবেন, অন্যকে শেখার সুযোগ করে দিবেন, তাহলে আপনারা প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যথাযথভাবে আমলগুলো শিখতে পারবেন, করতে পারবেন, জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।